আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। রাস্তাঘাট বৃষ্টি দিয়ে তলায় গেছে ভাই ব্রাদার, দেখেন মানে গত রাত থেকে বৃষ্টি, এখন একটু থামছে হালকা পাতলা। তো যাই হোক, আমি আপনাদের বুঝাইতে পারলাম না, আমি ব্যর্থ। কারণ এই যে আমি ভিডিও করি আপনাদের জন্য, আমার ভিতরে নাই কোনো হিংসা বিদ্বেষ কিছু নাই। আমি চাইলে কিন্তু পারি ভিডিও এডিট ফিডিট করে সুন্দর করে করতে। তা ওটা উঠানোর জন্য যার দরকার, যারে দরকার, সেটা তো আল্লাহ, তাই না? আর সেখানে আপনারা হলেন উসিলা। তো ভিডিও আপনাদের জন্য করি, আপনারা পুরো ভিডিওটা দেখেন, এটা কষ্ট লাগে, কারণ এক ভিডিও বারবার করলে মানুষ বিরক্ত হয়ে যায়। মানে আমার না, আমি তো এক ভিডিও তিন চারবার করতে পারবো, সমস্যা নেই, কিন্তু যারা দেখে মানে আমি পুরো ভিডিওতে আপনাদের বলছি রিসিভতার ভুল থাকলে কি হবে, তারপরও গতকালকে ভাইয়েরা আমারে একই সমস্যার কথা বলতেছেন। যাই হোক, আমার কোনো অবজেকশন, আমি শুধু রিকোয়েস্ট এইটুকুই যে ভিডিওটা আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, তাহলে এখানে মেন কথা হলো যে আপনার রিসিভতা বা নলস্তা যাই হোক ভুল থাকলে সেটা আপনার জন্য সমস্যা। বাংলাদেশ এম্বাসি সেটা কখনো অ্যাকসেপ্ট করবে না। আর যদি অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করার পরে আপনাদেরকে নোটিশ করা হবে আপনাদের ভুল আছে, এটা সুই থেকে পেরপত্রা থেকে ঠিক করাতে হবে। আর আমি আপনাদেরকে বারবার পই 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 করে বলছি যে আপনারা যে প্রিকমপ্লাসিয়নে মানে ফর্ম পূরণ করছেন, সেই ফর্মটা আপনারা আপনাদের যে লোক সেই লোকের থেকে নেবেন। কারণ ফর্ম পূরণ করার সময় যদি ভুল হয়ে থাকে, তারপরেও তো আমি দেখি যে আপনার এই নামটা সংশোধন করার সিস্টেম আগেই ছিল। কারণ আপনার ফর্ম পূরণ করার পরে আপনার প্রায় এক সপ্তাহ 5 দিনের মতো আপনার ভুল সংশোধনের জন্য সময় দেওয়া হয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। তো তারপরেও আপনার যে লোক, তিনি যখন প্রিকমপ্লাসিয়নে যখন ফর্ম পূরণ করলো, তখন কি সে এটা সংশোধন করলো না? আমি তো বুঝলাম না। যাই হোক, এটা হচ্ছে আসলে ইম্পর্টেন্স না দেওয়ার কারণে এই অবস্থা।
তারপরে দ্বিতীয় কথা যে নলস্তা কতদিন পরে উঠবে? ইতালি সরকারি ঘোষণা অনুযায়ী 1 মাস পর থেকে নলস্তা ওঠার কথা, এটা সিম্পল নর্মাল। কিন্তু আমার মনে হয় না ফেব্রুয়ারিতে উঠবে, উঠলে মার্চে উঠবে অথবা ফেব্রুয়ারি একদম শেষ দিকে উঠবে। যারা রিসিভতা পান নাই, না পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে, না পাওয়ার কোনো কারণ নাই। যদি আপনার মধ্যস্থতাকারী বলে যে কোনো সমস্যা, কোনো শহরের সাথে মিল নাই, তাহলে আপনি শুধু জাস্ট একটা কথাই বলবেন যে ভাই বিমান পাঠাই দিতেছি, আপনি রিসিভতা আমার বিমানে করে দিয়ে দেন, পার্সেল করে। কি করবেন আর, সবাই রিসিভতা পায়, আপনি পান না, এটা তো খুবই দুঃখজনক। আর গতকালকে আমি দেখলাম যে 6টা ভিসা পাইছে এক মালিকের, 6টা ভিসা, ঠিক আছে। তো সেইখান থেকেই আর কি বলবো, বলার ভাষা নাই। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা এখনও পাসপোর্ট রেডি ফর কালেকশন আসছে, মানে রিজেক্ট হয়ে গেছেন, দালালে বলতেছে যে পাসপোর্ট আনতে যান না, ঠিক আছে, ভিসা পাবে বা এম্বাসি ভুল করছে, মালিক এখান দিয়ে মালিককে ডাকাইছে, এই ভুয়া কথা। আপনার পাসপোর্ট কিন্তু 90 দিন পর আবার এম্বাসিতে চলে যাবো গা ব্যাক, ঠিক আছে। তখন এমনও হইতে পারে যে আপনার এই পাসপোর্ট আপনার মামলা করে আনতে হইব, জিটি করে আনতে হইব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো ভুল করেন না, দালালের খপ্পরে পড়ে ভুল করেন না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।